আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন আইটেমের একটি ভিডিও নিয়ে আসছি। তো আমার এখানে যা রাখা আছে সেগুলো হলো আপনার সাউন্ড সিস্টেম মাইক্রোফোন সেটআপ, অর্থাৎ Condenser প্রফেশনাল মাইক্রোফোন। আমি যে ভয়েস দিচ্ছি সেই ভয়েসটা কেমন হচ্ছে আপনি নিজে বুঝতে পারছেন। এই মাইক্রোফোনটি নিয়ে আজকে কথা বলবো পুরো ভিডিও জুড়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না।
তো ভিউয়ার্স, এই কমপ্লিট প্যাকেজটির সাথে কি কি থাকে আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা পাবো একটি ব্র্যান্ডের মাইক্রোফোন। মাইক্রোফোনটির মডেল হলো C200 আর ব্র্যান্ডটি হলো BNK। BNK খুব ভালো প্রফেশনাল একটি ব্র্যান্ড। আর এটার সাথে পাবো আমরা একটি সাউন্ড কার্ড। সাউন্ড কার্ডটির মডেল হলো K800, K800 এই মডেলের সাউন্ড কার্ডটি। এটার সাথে ফিচারও রয়েছে অনেক দুর্দান্ত। আর এটার সাথে পাবো আমরা একটি স্ট্যান্ড পাবো। তো এগুলো থাকবে, এটার সাথে থাকবে একটি ওয়্যার, মাইক্রোফোন ওয়্যার, আর এটার সাথে থাকবে কিছু লাইভ করার জন্য কেবল। তো এগুলো দিয়ে কমপ্লিট একটি প্যাকেজ। তো প্রথমে মাইক্রোফোনটার বিষয়বস্তু বলি। এটা সম্পূর্ণ বিল কোয়ালিটি এবং মেটাল একটি মাইক্রোফোন। আর এটা 360 ডিগ্রি কনসোল একটি মাইক। আপনার 360 ডিগ্রি অর্থাৎ চতুর্পাশ থেকেই আপনারা যখন ভয়েস ওভার করবেন সেক্ষেত্রে এটার সাউন্ডটা ক্যাপচার করবে। আর এটার কনসোলটা মোটামুটি খুব বড় সাইজের কনসোল, প্রফেশনাল মাইক্রোফোনের বলা চলে। তো এই মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন এই সাউন্ড কার্ডটির সাথে। এই সাউন্ড কার্ডটির সাথে কিছু ফিচার আছে, সেটা আমি বলে দিচ্ছি। এই সাউন্ড কার্ডটির পাশে রয়েছে আপনার অন অফ বাটন, আর এই সেম পাশে রয়েছে একটি 48 পাওয়ার সাপ্লাই। যারা 24 বিটের উপরে যে কোনো মাইক্রোফোন ইউজ করেন, ব্র্যান্ডের নন ব্র্যান্ডের মাইক্রোফোন, সেই ক্ষেত্রে এই সাউন্ড কার্ডটি দিয়ে খুব ইজিভাবে সেট আপ করতে পারবেন। আর এখানে কিছু অপশন রয়েছে, চার্জিং পোর্ট রয়েছে এবং OTG কেবল সিস্টেম রয়েছে, যার মাধ্যমে লাইভ করা যায় পিসি থেকে এবং মোবাইল থেকে। এখানে রয়েছে ডাইনামিক পোর্টের একটি মাইক্রোফোন কনসোল, আর এখানে রয়েছে আপনার 3.mm জ্যাকের দুটি মাইক্রোফোন কনসোল। হেডফোনের পোর্ট রয়েছে, বড় আউটপুট স্পিকারের পোর্ট রয়েছে এবং লাইভ করার জন্য, রেকর্ড করার জন্য দুটো পোর্ট রয়েছে। আর এক কোম্পানি ইনস্ট্রুমেন্ট রয়েছে কম্পিউটার থেকে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার জন্য। আর এখানে যদি আমরা বলি, এখানে আপনার অনেক ফিচার আছে। এই বাটনগুলো দিয়ে, রেগুলেটরগুলো দিয়ে আপনারা আপনাদের সাউন্ডগুলোকে মিক্সিং করতে পারবেন এবং বিভিন্ন ইফেক্ট সাউন্ড অ্যাড করতে পারবেন খুব ইজিভাবে। ইকো করার অপশন রয়েছে, রিভার্ব করার অপশন রয়েছে, নয়েজ রিডাকশনের অপশন রয়েছে। এক কথায় সব ধরনের ফিচার পেয়ে যাবেন এই সাউন্ড কার্ডটি দিয়ে। আর এই মাইক্রোফোনটি সাউন্ড কার্ডটি দিয়ে যেভাবে ইউজ করবেন তার ভিডিও লিঙ্ক আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে এটাকে সেট আপ করতে হয়। তো আজকে আমি শুধু জাস্ট একটি কমপ্লিট প্যাকেজ একদম কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য, বলা চলে বিগিনার, যারা আপনার সাউন্ড সিস্টেমগুলোর সাথে মাত্র পরিচিত, ইউজ করবেন এবং শিখার আগ্রহ আছে তাদেরকে দেখাবো, তাদেরকে বলবো এই সাউন্ড সিস্টেমটা, এই কমপ্লিট প্যাকেজটা আপনারা চুজ করতে পারেন খুব ইজিভাবে। তো আবারও বলে নিচ্ছি, একটি BNK ব্র্যান্ডের C200 microphone এবং K8000 মডেলের এই সাউন্ড কার্ডটি দিয়ে, মিক্সারটি দিয়ে এবং সাথে একটি স্ট্যান্ড দিয়ে একটি প্যাকেজ তৈরি করছি। এই প্যাকেজটি আপনারা কিনতে পারবেন। এই প্যাকেজটির দাম রাখছি আমরা মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে খুব ভালো মানের একটি মাইক্রোফোন আপনারা নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আমি যে মাইক্রোফোনটি দিয়ে ভয়েস দিয়েছিলাম, সেম এই মাইক্রোফোনটি দিয়ে ভয়েস দেওয়া ছিল। তো আশা করি এটার বিষয়ে আপনারা মোটামুটি সাউন্ড কোয়ালিটির বিষয়ে জানতে পারছেন। তো এই ছিল আজকের মতো একটি ছোট ভিডিও আপনাদের জন্য। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দোকানে এসে প্রোডাক্টগুলো আপনারা দেখে কিনতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে কিনতে চান, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে মূল টাকা থেকে আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় প্রোডাক্টগুলো পার্সেল দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা আমাদের দোকানে এসে এগুলো কিনতে পারেন। আর আমরা সবের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের দোকানটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, শপ নাম্বার 21, ব্লক নাম্বার সি, আর দোকানের নাম হলো FR enterprise. তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখাবো নতুন একটা ভিডিওতে, সেই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফিজ।